আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, নিসা ফ্যাশন থেকে আজকে আমি আপনাদেরকে পাকিজা মোমটেক্সের একদম হাই কোয়ালিটি, খুবই উন্নত মানের এবং একদম মানসম্পন্ন কিছু থ্রি পিস ড্রেস দেখাবো। এই যে ড্রেসটি দেখছেন, দেখুন ড্রেসের কালারটি কত সুন্দর, সম্পূর্ণ কটনের হবে এবং 100% কালার গ্যারান্টি। ড্রেসের নিচে দিয়ে পাকিজার একদম 100% সাইন দেওয়া থাকবে। সাইনটি দেখুন, পাকিজার অরিজিনাল সাইন দেওয়া থাকবে। ড্রেসটি একদম ফুল ফ্রি সাইজ হবে এবং নিচে আলাদা করে হাতার কাপড় দেয়া থাকবে। দেখুন, এই যে হাতার কাপড় নিচে দিয়ে দেয়া আছে। সম্পূর্ণ ফ্রি সাইজ ড্রেসটির সঙ্গে একদম ওভার বিগ সাইজের ওড়না পেয়ে যাবেন, সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না। প্রত্যেকটি ড্রেসের কালার গ্যারান্টি পাচ্ছেন, 100% কটনের মধ্যে পাচ্ছেন এবং একদম ফ্রি সাইজ পাচ্ছেন। ড্রেসটির ইয়েলো কালার দেখুন কতটা চমৎকার, 100% কটন, একদম 100% কালার গ্যারান্টি, কতটা চমৎকার। দেখুন ড্রেসটির নিচে পাকিজার অরিজিনাল সাইন দেওয়া থাকবে এবং এর সাথে ফুলের কাজগুলো কত সুন্দর, কতটা চমৎকার এবং গর্জিয়াস কাজ। ইয়েলো কালার ড্রেসটির সঙ্গে দেখুন কত বিশাল ওড়না, একদম 5 হাত সাইজের নামাজি ওড়না, ক্যামেরায় আসছে না পূর্ণ ওড়নাটি। কত সুন্দর ওড়নাটি এবং কত বিগ সাইজ ওড়না।
ওকে।
এবার দেখাচ্ছি সবচাইতে পছন্দনীয় এবং ফেভারিট কালার ব্ল্যাক কালার। দেখুন ব্ল্যাক কালার ডিজাইনটি কতটা চমৎকার, কতটা স্মার্ট, কতটা গর্জিয়াস, 100% কোয়ালিটিফুল এবং 100% কটনের মধ্যে 100% কালার গ্যারান্টি পাকিজার ফেব্রিক্স। দেখুন ড্রেসটি সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে এবং এর মধ্যে পাকিজার অরিজিনাল সাইন দেওয়া থাকবে। ড্রেস শেষে দিয়ে এর হাতার কাপড় পেয়ে যাবেন, পূর্ণ ড্রেসটি ফ্রি সাইজ। বরাবরের মতো প্রতিটি ড্রেসের সঙ্গে বিশাল সাইজের নামাজি 5 হাতের নামাজি ওড়না থাকবে। দেখুন ওড়নাটি কত চমৎকার, কতটা সুন্দর, কতটা আকর্ষণীয় ওড়না। দর্শক, প্রতিটি ড্রেসের সঙ্গে 100% কটনের 2.5 গজের পায়জামার কাপড় পেয়ে যাবেন। প্রতিটা ড্রেস সম্পূর্ণ কালার গ্যারান্টি এবং ফ্রি সাইজ পাবেন। সম্মানিত দর্শক, পাকিজা থ্রি পিস ফেব্রিক্সের ভিডিও থেকে এখনই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।